নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো। খুব সহজ ঘরোয়াভাবে বানিয়েছিলাম চাউমিন, ওই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। প্রথমেই কড়াইয়েতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে একটা ডিমকে ভাজা করে তুলে নিয়েছিলাম। তারপরে ওই কড়াইয়েতেই পরিমাণ মতো বুঝে সাদা তেল দিয়ে বিনস, গাজর, আলু আর তার মধ্যে অল্প পরিমাণে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তারপরে এই সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি একটা থালা ঢাকা দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছিলাম। 2-3 মিনিট পরে ঢাকাটা খুলে দেখলাম সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কা কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা। না দিলেই নয়, পুরো চাউমিনটার টেস্টটাই পুরো পাল্টে দেয় এই ম্যাগি মশলা, খেতে খুব ভালো লাগে। তোমরাও এইভাবে বানাতে পারো। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানিও। আর দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে চিনি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই তুলে রাখা চাউমিনগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ওই ডিম ভাজাগুলো আর অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তোমরা পরিমাণ বুঝে দিও, ঝাল হয়ে যেতে পারে, যদি দেওয়ার ইচ্ছা হয় দেবে, না দিলে নাও দিতে পারো, তোমাদের ব্যাপার সেটা। ভালো করে এবার ভাজা ভাজা মতো করে নিলাম, গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমার চাউমিন বানানো তৈরি হয়ে গেছে। খেতেও খুব ভালো হয়েছিল। আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।